যারা যারা ভাইবা পরীক্ষা দিতে এসেছেন এক এক করে চলে আসুন।
अच्छा
এই যাস না এত ডাকতে তাতে যা, আর না যাস পথ ছাড়ে আমার আর জাতি দে। এ ভাই, তোর বাড়িতে বউ নেই?
ভাই বউ তো আছে, থায়েও না থার মতোই। এই চাকরিটা যদি আমি না পাই বউ আমার আসতেছে না ভাই, চাকরিটা আমার খুব দরকার, একটু তাড়াতাড়ি করেন, আপনি একটু আগে যান, না হলে আমার আগে যাবার দেন।
ভাই তোর তো তাও আছে, আর আমার এই চাকরি না হলে যে বিয়ে হচ্ছে না।
ভাই তাহলে তো আপনারই বেশি বিপদ, তাও তো আমি দুই দিন শ্বশুর বাড়ি থাই আইছি, তাহলে আপনি আগে থাকেন, আমি একটু পাশেই থাই।
তোমার তো ভদ্রতা বলতে কিছু নাই, অফিসে ঢোকার সময় নক করে ঢোকা লাগে, তুমি জানো না?
স্যার দরজাই তো নেই, তারপর আমি আবার স্যার আসবো?
তুমি তো বিয়াদ্দব আছো, ঢুকে যেহেতু পড়েছো আসো। আসলে তো তোমার ভদ্রতা বলতে কিছু নাই, তোমাকে কি বসতে বলেছি?
স্যার বসবো?
বসো। তোমার সময় পাঁচ মিনিট, শুরু করো।
স্যার ইন্টারভিউ আপনি নেবেন, আমি না, শুরু করেন।
তোমার টাইম শেষ, চলে যাও। এই নেক্সট।
স্যার শুরুই করলেন না, শেষ হয়ে গেল।
এই তুমি সরো তো। এই নেক্সট।
মনে হচ্ছে চেয়ারটা আমি কাটিয়ে নিতাম।
তুমি জিজ্ঞেস করে ঢুকেছো?
স্যার জিজ্ঞেস করার মতো আমার কাছে সময় নাই, এই চাকরিটা হলি কেন আমার বিয়ে হলি।
তা নয় মানলাম, তুমি জিজ্ঞেস করে বসো।
বলার মতো সময় নেই স্যার, আমি বললাম না এই চাকরির জন্য আমার বিয়ে আটকে রয়েছে।
তোমার চাকরিও হবে না নে, তোমার বিয়েও হবে না নে, তুমি যাও। এই নেক্সট।
না স্যার আপনি এত আর কাম করবেন না স্যার, সামনে শীতকাল স্যার, এলে এলে ভালো লাগে না স্যার, বাড়িতে তার জন্য বিয়ে দিচ্ছে না স্যার, এই চাকরিটা দেন স্যার।
তুমি গেটে যা দাঁড়াও, আমি যাওয়ার সময় পাঁচশো টাকা দিয়ে যাবো না, একটা মোটা দেখে কম্বল কিনে নিয়ে যা। এই নেক্সট, তুমি যাও।
এবার শীতে মনে হয় আমার বিয়েটা হলো না।
স্যার আসবো?
তুমি দরজা কোনে পাইলে?
দরজাই তো নাই। স্যার আসবো?
আসিও।
আসসালামু আলাইকুম স্যার, বসবো?
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে আমার খুব ভালো লাগছে, I like it. বসো।
Thank you.
তোমার ইন্টারভিউ শুরু হলো, সময় মাত্র পাঁচ মিনিট।
স্যার আপনার সব প্রশ্নের উত্তর দিতে আমি প্রস্তুত।
अच्छा
তাহলে আমরা শুরু করলাম। মনে করো একটা গাড়ি ফুল স্পিডে চলে যাচ্ছে।
अच्छा
এখন গাড়ির হেডলাইটও বন্ধ, রাস্তার দুই সাইডে যে আলো থাকে ওইটাও বন্ধ।
अच्छा।
হঠাৎ করে গাড়ির সামনে একটা কালো বিড়াল চলে এসেছে। এখন ওই বিড়ালটি দেখে গাড়ির ড্রাইভার ব্রেক করেছে। এখন আমার প্রশ্ন হলো, ওই বিড়ালটি এই ড্রাইভারটি দেখলো কিভাবে?
স্যার এসব ছোটোখাটো প্রশ্ন করে আমার কাছে লাভ নাই, আমার বউ রয়েছে শ্বশুর বাড়ি, বউটা আনাই লাগবে। এই ছোটোখাটো প্রশ্নের উত্তর আমি আপনি যেমন সেমন দিয়ে দিতে পারবেন। এই প্রশ্নের উত্তরটা হইলো, গাড়িটা চালাচ্ছিল হচ্ছে আপনার দিনের বেলা।
কিভাবে?
স্যার দিনের বেলা গাড়ির লাইটও বন্ধ থাকে, রোডের চারিপাশে যে লাইটগুলো থাকে ওইগুলোও বন্ধ থাকে স্যার।
গুড, তোমার উত্তর সঠিক হয়েছে। এবার পরের প্রশ্ন, বলো কোন গাছে কাঠ নেই?
স্যার আমি তো চালাবো জাহাজ, আমার কাছে এইসব প্রশ্ন করতেন কে? তারপরেও আমার এই প্রশ্নের উত্তর দেওয়া লাগবে, কারণ হচ্ছে একটাই, আমার বউ রয়েছে শ্বশুর বাড়ি। উত্তরটা হইলো আপনার হচ্ছে কলা গাছ হবে।
হ্যাঁ, তোমার উত্তর সঠিক হয়েছে, তুমি ব্রিলিয়েন্ট। লাস্ট প্রশ্ন, তুমি সাঁতার জানো?
জি না স্যার।
জাহাজের ক্যাপ্টেন পদে চাকরি নেওয়ার জন্য আসছেন, তাও আবার সাঁতার জানেন না?
স্যার কিছু মনে করবেন না, বিমানের পাইলটও কিন্তু উঠতে পারে না, চালাই কিন্তু ঠিকই।
তুমি ব্রিলিয়েন্ট, তোমার চাকরি কনফার্ম।
স্যার আপনার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। স্যার সামনে শীত আসতেছে, বউ রয়েছে শ্বশুর বাড়ি, এই চাকরিটা পাচ্ছিলাম না বলে বউ আসতে চাচ্ছিলেন, বোঝেনি তো শীতের ভিতর তো আর একা একা থাকা যায় না। যাই হোক আপনাকে অনেক অনেক ধন্যবাদ।